এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার একটি NID কার্ড না থাকলেও আপনি খুব সহজে ফেসবুক রানিং ভেরিফিকেশন করতে পারেন। এই ভিডিওটা আমি যে কোনো জায়গায় বলতে পারি আপনি কিভাবে একটি NID কার্ড মেক করবেন এবং কিভাবে আমার কাছ থেকে একটি NID কার্ড নিতে পারেন, যেটার মাধ্যমে আপনি খুব সহজে ফেসবুক রানিং রানিং ভেরিফিকেশন করবেন। এজন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তাহলে কিভাবে রানিং ভেরিফিকেশন করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এজন্য প্রথমে আপনার ফেসবুকটি ওপেন করবেন, এরপরে নিচ থেকে মেনুতে এখানে ক্লিক করবেন, এরপর সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন, এরপর সেটিংসে ক্লিক করবেন, এরপর পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে পার্সোনাল ডিটেলস আবার এখানে ক্লিক করবেন, এরপরে এখান থেকে আইডেন্টি কনফার্মেশন এখানে ক্লিক করবেন, এরপর এই জায়গা থেকে কনফার্ম your identity এই জায়গায় ক্লিক করবেন, তারপর running ads about social issue এখানে ক্লিক করবেন, এরপর সিলেক্ট নাওতে ক্লিক করবেন, এরপর এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন, তারপর এখান থেকে পার্সোনাল আইডি এখানে ক্লিক করবেন, এরপরে এখান থেকে আপলোড your NID এখানে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন, তারপর আপনি I don't have any this এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপলোড আপলোডে ক্লিক করার পর আপনাকে অবশ্যই একটি NID কার্ড সাবমিট দিয়ে দিতে হবে। তো আমি একটি NID কার্ড সাবমিট দিয়ে দিতেছি। সাবমিট দেওয়া হয়ে গেলে এখান থেকে সাবমিটে ক্লিক করবেন, এরপরে ফিনিশে ক্লিক করবেন। আশা করি আপনার চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ফেসবুক আইডিটি রানিং ভেরিফিকেশন হয়ে যাবে। আর যে বিষয়টা আপনি চা যদি চান যে আপনার NID কার্ড নেই, আপনি একটি NID কার্ড নিতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি আপনাকে লিঙ্কটা দিয়ে দিব।